ন্যাশনাল ক্রিকেটার্স ফ্রম সিলেট, বুঝাই যাচ্ছে এখানে যাদেরই ছবি আছে প্রত্যেকেই সিলেটের এবং প্রত্যেকেই কখনো না কখনো জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এই পুরো জায়গাটাতে কোনো কিছু দেখে কি মনে হচ্ছে যে শূন্য শূন্য লাগছে? খুঁজুন, খুঁজতে খুঁজতে আমার কথা শুনুন। এদিক দিয়ে যখন বের হই, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দিয়ে যখন বের হই, এখানে আসলে আমার একটা জায়গা দেখে আমি আটকে যাই, মন খারাপ হয়, আফসোস হয়, হতাশা লাগে। এই ফ্রেমটা দেখে, একটা ফ্রেম যেটা আসলে বাধাই করা, কিন্তু ওখানে কারোর ছবি নাই, কারোর নাম নাই। এবং যখনই এই দিক দিয়ে যাই আমার সবসময় মনে হয় যে এখানে একটা নাম থাকতে পারতো, থাকা উচিত ছিল এতদিনে, সে নামটা অমিত হাসান। অমিতকে নিয়ে আসলে বিভিন্ন সময় আমরা আলোচনা করেছি, সবাই আলোচনা করেছে। গতবারের এনসিএল এর পর থেকে আসলে এই আলোচনাটা অনেক জোরালো হয়েছে যে তাকে ন্যাশনাল টেস্ট টিমে খেলানো উচিত। আয়ারল্যান্ড সিরিজের আগেও হয়তো অনেকেই ভেবেছেন অমিতকে খেলানো যেতে পারে, এখনও হয়তো অনেকেই এটা বিশ্বাস করেন যে আয়ারল্যান্ডের এগেনস্টে অমিতকে খেলানো যেত। বাট টেস্ট ক্রিকেট রিলেটেড যে আলোচনাটা, এটা না আসলে আজকে আমি করতে চাই না। অমিত আজকে 172 রানে নট আউট আছেন, তারপরও না। হ্যাঁ, আমি হয়তো অমিত যেই শর্টসগুলো খেলেছেন সেই শর্টসগুলো অবশ্যই স্ক্রিনে দেখাবো, আপনারা দেখবেন, কিন্তু রেড বলটা নিয়ে আজকে আলোচনা করতে চাই না। আজকে পুরো আলোচনাটা করতে চাই সাদা বলের অমিত হাসানকে নিয়ে, কারণ লাল বলের অমিতকে নিয়ে এত বেশি আলোচনা করেছি, অথবা এত বেশি আলোচনা সবসময় করা হয়েছে সবার, যে সবাই হয়তো এটা ভুলেই গেছে অমিতের সাদা বলেও খুব ভালো পারফরমেন্স আছে। অমিত সাদা বলেও খুবই দারুণ একজন প্লেয়ার, দারুণ একজন ব্যাটসম্যান। এমন প্রতিভাবান একটা প্লেয়ারকে যখন দেখি নামের পাশে টেস্ট ক্রিকেটার ট্যাগ লেগে যায় বা রেড বলের ক্রিকেটার ট্যাগ লেগে যায়, তখন খুবই আফসোস হয়। কারণ আমি মাঠে গিয়ে খেলাটা দেখি তো, আমি অমিতকে প্রিমিয়ার লিগেও অনেক বছর ধরে দেখছি, আমি অমিতকে এনসিএল টি20-তে দেখলাম এবারে। তো ওই জায়গা থেকে আমি জানি সাদা বলের ক্রিকেটটাতে তার ঠিক কী লেভেলের সামর্থ্য আছে। আর দিনে দিনে আমরা যেভাবে তাকে টেস্ট ক্রিকেটার বানিয়ে দিচ্ছি, এটা তারই ক্ষতি করছে। একবার ভাবুন, বিপিএলের নিলামে অমিত হাসানের মতো ব্যাটসম্যানকে কেউ পিক করলো না, কেউ আগ্রহ দেখালো না। মানে এটাতে অবাক হওয়ার খুব বেশি কিছু নাই হয়তো, কারণ আপনারা মনে করেন অমিত টেস্টের প্লেয়ার, টেস্টের প্লেয়ারকে টি20-তে আর নিবে কি, যেটা মমিনুলের ক্ষেত্রে অনেকে মনে করেন, সাদমানের ক্ষেত্রে অনেকে মনে করেন। বাট আসলে কি কেউ শুধুমাত্র একটা ফরম্যাটে প্লেয়ার হয়? আমি বাকিদের কথাটা বাদ দিলাম, আমি অমিত হাসানকে নিয়ে কথা বলতে চাই। যে শর্টসগুলো তিনি মারছেন স্ক্রিনে তো দেখছেনই, এই শর্টসগুলো কি তিনি সাদা বলে মারতে পারেন না? এই শর্টসগুলো কি তার সাদা বলে মারার অ্যাবিলিটি নাই? অবশ্যই আছে। অমিত সাদা বলে দারুণ একজন ব্যাটসম্যান, স্বচক্ষে না দেখলে বোঝা কঠিন। হয়তো হ্যাঁ, এমন কোনো জায়গায় সে সাদা বলে ক্রিকেটটাতে মানে দারুণ কিছু করে দেখায়নি, যে জায়গাটাতে হয়তো আপনারা সবাই খেলা দেখেছেন খুব আগ্রহ নিয়ে, লাইক রাইজিং স্টার এশিয়া কাপের পর যেমন জানতে পারলেন যে সাকলাইনের মতো প্লেয়ারও বাংলাদেশে আছে, ওহিন নামেও কেউ আছে, অনেক প্লেয়ারের ব্যাপারে আপনাদের নতুন করে জানা হয়েছে, রিপন মণ্ডল ছয়টা ইয়র্কার মারতে পারে এটা জানা হয়েছে।
অমিত হয়তো এমন কোনো জায়গাতে খেলেনি, অমিত বিপিএলের সুযোগও পায়নি। বিপিএলে আমরা সবাই দেখি অমিত রাইজিং স্টার এশিয়া কাপেও যায়নি, অমিত ইমার্জিং এশিয়া কাপেও যায়নি। সো স্বাভাবিকভাবেই সবাই যেই জায়গায় চোখ রাখে ওই জায়গাটাতে হয়তো অমিত খুব ভালো মতো খেলার সুযোগ পায়নি। প্রিমিয়ার লিগ লাইভ টেলিকাস্ট হয়, কিন্তু কতজন সেটার খোঁজখবর রাখে, সেটার দিকে চোখ রাখে আমি জানি না। কিন্তু প্রিমিয়ার লিগ হইল একটা মানদণ্ড একটা খেলোয়াড়কে জাজ করা সাদা বলের ক্রিকেট। আর সেই প্রিমিয়ার লিগে আপনি বিগত কয়েক বছরে যদি দেখেন, সবসময় দেখবেন অমিত হাসান টপ রান সংগ্রাহকদের একজন, সবসময় দেখবেন। এমনকি লাস্ট প্রিমিয়ার লিগেও তিনি 600-র উপরে রান করেছেন, সম্ভবত 4 নম্বরে ছিলেন। আমরা সবসময় আলোচনা করি এনামুল হক বিজয়কে নিয়ে, নাইম শেখকে নিয়ে, যে তারা ধারাবাহিক ব্যাটসম্যান, ডোমেস্টিকটা তাদের মুখস্থ, তারা চাইলে রান করতে পারেন। কিন্তু বিজয় আর নাইম শেখের পাশাপাশি আরেকটা নাম সবসময় থাকে, অমিত হাসান। অমিতকে নিয়ে আমরা কেউ আলোচনা করি না, কেউ আমরা অমিতের গল্প বলি না। অমিত সেঞ্চুরি করেন, অমিত 50 করেন। আমি যদি ভুল না করি অমিত হয়তো লিস্টে ক্রিকেটে 14টা 50 করেছেন এখন অবধি, যে 14টা 50-র মধ্যে 6টাকে 100-তে নিয়ে গেছেন। ভাবুন, 14টা 50 6টাই তিনি 100-তে নিয়ে গেছেন। অর্থাৎ তার লিস্টে ক্যারিয়ারের দিকে চোখ দিলে আপনারা হয়তো দেখা পাবেন তার 8টা 50, 6টা 100। কিন্তু না, আমরা অমিতকে নিয়ে কথা বলবো না, আমরা বিজয়ে আটকে থাকবো, আমরা নাইম শেখে আটকে থাকবো, আমরা আদার্স যেগুলো বড় বড় প্লেয়ার যারা ওয়ানডে টিমে খেলছে, যারা টি-20 খেলছে, তাদের নিয়ে আলোচনা করব। কিন্তু অমিতের মতো ব্যাটসম্যান যারা দিনের পর দিন রান করে যাচ্ছে হোয়াইট বল ক্রিকেটে, তাকে আমরা সবসময় টেস্ট ক্রিকেটার হিসেবে ভাববো এবং টেস্টের তকমাই দিয়ে যাব। এরকমটা হওয়া উচিত না। প্রিমিয়ার লিগ মানে দেখবেন, ফলো করবেন, বুঝতে পারবেন অমিত ঠিক কোন মানের ব্যাটসম্যান। এবং অমিত যেভাবে ক্রিকেটটা খেলেন, যেভাবে 1-2 বের করে নিতে পারেন, গ্যাপ খুঁজে 4 মারতে পারেন এবং কি সুন্দরভাবে তিনি ছক্কা মারতে পারেন, এই জিনিসগুলো আসলে খেলা না দেখলে কখনো বুঝবেন না। খেলা দেখাটা এই জন্য খুবই জরুরি। আমি আসলে পার্সোনালি খুবই হতাশ এই জন্য যে মানে বিপিএলে এবার এক্সপেক্ট করেছিলাম তার টিম পাওয়া উচিত ছিল। টিম পাওয়া কেন উচিত ছিল সেটা এক্সপেক্ট করার কারণ হলো এনসিএল টি-20-তে তার পারফরমেন্স। অমিত 5টা ইনিংসে হয়তো ব্যাটিং করেছেন, অলমোস্ট 200-র মতো রান করেছেন, 11 নম্বরে থেকে এনসিএল টি-20টা টোটালি শেষ করেছেন। সো অমিত 40 এভারেজে 5 ইনিংসে অলমোস্ট 200 রান করলেন। এরকম একটা ব্যাটসম্যানের দিকে আমরা তাকাইলামও না। আমরা জানিই না হয়তো অনেকে যে অমিত হাসান এনসিএল টি-20 খেলেছেন। না, আসলে অনেকে যদি না জেনে থাকে এটাতে দোষের কিছু নাই। তাকে নিয়ে আলাদা করে কখনো কথাও বলা হয়নি, কেউ কথাও বলে না। বাট অথবা এনসিএল টি-20 যারা চোখ রেখেছে এনসিএল টি-20-তে, তারা হয়তো ওই প্লেয়ারদের দিকে সবসময় নজরটা দিয়েছে যে প্লেয়াররা হচ্ছে টি-20 খেলে, ওয়ান ডেতে খেলে, যাদের নিয়ে অনেক আলোচনা করা হয়, যাদের সবসময় দেখানো হয় যে তারা অনেক বড় ক্রিকেটার হতে পারে। কিন্তু অমিতকে তো আসলে রেড বলের বাইরে কখনো বলা হয় না যে সাদা বলের ক্রিকেটে অনেক বড় ক্রিকেটার হতে পারে। অথচ অমিত কিন্তু ঠিকই তিনটা ফরম্যাট সাজিয়ে নিতে পেরেছেন, গুছিয়ে নিতে পেরেছেন। তার ব্যাটিং দেখলে আপনি বুঝতে পারবেন। খুব অ্যাটাকিং ব্যাটিং হয়তো করেননি, তারপরও তার স্ট্রাইক রেট 130-এর মতো ছিল। একবার ভাবুন, এনসিএল টি-20-তে যেখানে এবার স্পিনাররা দাপট দেখিয়েছে, যেখানে যে কোনো ব্যাটসম্যানের জন্য সার্ভাইভ করাটা অনেক ডিফিকাল্ট ছিল, ওই জায়গাতেও অমিত হাসান 5 ইনিংসে অলমোস্ট 200-র মতো রান করেছিলেন।
সার্ভাইভ করেছেন, 130 স্ট্রাইক রেটে ব্যাটিংও করেছেন, দলকে এগিয়েও নিয়েছেন। এই অমিতকে নিয়ে আমরা কথা বলি না, বলবো না। প্রিমিয়ার লিগে দিনের পর দিন রান করে যাচ্ছেন, আমরা তাকে নিয়ে কথা বলবো না। আমার তো মনে হয় যে অনেকেই জানেই না, মানে যেটা একটু আগে বলছিলাম, অনেকেই জানে না অমিত সাদা বলে ক্রিকেটে কেমন ব্যাটসম্যান। এই জন্য একটা অনুরোধ করবো, যারাই মানে ঠিক করেন কে কোন ফরম্যাটে খেলবে বা যারাই এটা দেখভাল করেন যে নেক্সটে ক্যাম্পে কে থাকবে, কাকে নিয়ে কোন দিকে চিন্তা করা যায়, অনুরোধ মাঠে আসবেন, খেলা দেখবেন, শুধুমাত্র স্কোর কার্ড দেখবেন না, শুধুমাত্র পরিসংখ্যান দেখবেন না। পরিসংখ্যান দেখেও তো আসলে অমিতের মানে আমি কোনো উন্নতি দেখি না সাদা বলে ক্রিকেটে, মানে ইসের দিক থেকে, মানে ক্যাম্পে থাকার দিক থেকে বা ম্যাচ খেলার দিক থেকে। যদি সেরকম উন্নতি থাকতো লিস্টে ক্রিকেটে 40 অ্যাভারেজ নিয়ে আসলে তারে কখনো মানে টেস্ট ক্রিকেটে আলোচনায় থাকতে হতো না। লিস্টে ক্রিকেটে যার অ্যাভারেজ 40-র মতো, মানে সে কীভাবে শুধুমাত্র টেস্টের ব্যাটসম্যান হয়ে যায় বা লাল বলের ব্যাটসম্যান হয়ে যায়, এটা আমার মাথায় ঢুকে না। অনেক অনেক রান তার লিস্টেতে এবং অনেক ভালো অ্যাভারেজ, এরকম ভালো অ্যাভারেজ আসলে মানে অন্য কেউ যদি হতো, অন্য কোনো নাম হতো, যেই নামটাকে নিয়ে অনেক কথা বলা হয়, যেই নামটাকে একদম সুপারস্টার বানিয়ে দেওয়া হয়েছে ন্যাশনাল ক্রিকেট খেলার আগে, ওই নামটা যদি এরকম পারফর্ম করতো, সে এতদিন ন্যাশনাল টিম খেলে ফেলতো, ওয়ান ডেতেও হয়তো টি-20তেও। যাই হোক, আমার খুবই আফসোস লেগেছে বিপিএল এর মতো একটা জায়গাতে এনসিএল টি-20-তে তিনি এমন পারফর্ম করার পর, হোয়াইট বলে ক্রিকেটে ধারাবাহিকভাবে পারফর্ম করার পরও যখন কেউ তার পেছনে আসলে কোনো আগ্রহই দেখালো না তাকে নেওয়ার জন্য, এই জিনিসটা আসলে হতাশাজনক। এবং আমি জানি না, অমিত নিজে হয়তো কিছুটা হলেও কষ্ট পেয়েছে, কষ্ট পাওয়ারই কথা, কারণ আমি অমিত হাসানকে এত বছর ধরে ফলো করি, কোনোদিন তাকে আমি এরকম সেলিব্রেশন করতে দেখিনি সেঞ্চুরি করার পর। তিনি সবসময় নর্মাল ওয়েতে জাস্ট ব্যাটটা উঁচিয়ে ধরেন, খুব নর্মাল ওয়েতে একটা সেঞ্চুরি সেলিব্রেশন করেন। কিন্তু আজকে তিনি যেভাবে সেলিব্রেশনটা করলেন, আমার কাছে মনে হলো যে এই সেলিব্রেশনে অনেক কিছু লুকিয়ে আছে। হয়তো মানে তার ইন্টারভিউ যখন করবো ইনশাল্লাহ আমি তার কাছে এটা জানতেও চাইবো। আমি জানি কোড অফ কন্ডাক্টে থাকার কারণে মানে তিনি খুব ভালো মতো বলবেন না, মনের কথাগুলো বলতে পারবেন না, তারপরেও আমার কাছে মনে হয়েছে এটা একটা জবাব, কারণ অমিতকে আমি কখনো এমন সেলিব্রেশন করতে দেখিনি। যাই হোক, আমার একটা অনুরোধ থাকবে, মাঠে এসে খেলা দেখার চেষ্টা করবেন, যারাই সিদ্ধান্ত নেন কিংবা খেলায় চোখ রাখবেন। আমরা অনেক সময় পরিসংখ্যান দেখি, আমরা অনেক সময় লাইভ খেলা দেখি ফোনের স্ক্রিনে বা ল্যাপটপে বা টিভিতে। সেখানে আসলে খুব ভালো মতো সবসময় সিচুয়েশনও বোঝা যায় না, খুব ভালো মতো এটা বোঝা যায় না যে মানে বলাররা কেমন বল করছে, কতটা কঠিন ফিল্ড সেট আপ কি। সো সব কিছু বিবেচনা করে যখন খেলাটা দেখবেন তখন হয়তো আলাদা করে বুঝতে পারবেন কে আসলে কেমন ব্যাটসম্যান, কার কতটুকু সামর্থ্য। লাস্ট একটা কথা বলে শেষ করি। আমাকে গত কয়েকদিন আগে একজন প্রশ্ন করেছিলেন যে মিডল অর্ডার ব্যাটসম্যান নিয়ে কেন আলোচনা করি না, এবং আরেকটা প্রশ্ন করেছিলেন বাংলাদেশের মানে অনেক বড় মাপের ব্যাটসম্যান হতে পারে, লাইক বিরাট কোহলি, স্টিভ স্মিথ বা তামিম ইকবালকেও ছাড়িয়ে যেতে পারে, এমন কাউকে আমি দেখি কি না ইয়াং প্লেয়ারদের মধ্যে। তো স্বাভাবিকভাবেই মানে তাদের মানে যেই নামগুলো বলেছে স্মিথ, কোহলি, এই নামগুলোর সাথে তো আসলে তুলনা চলে না, তামিম ইকবালের সাথেও তুলনা চলে না। আমি সেই তুলনায় না গিয়ে তাকে উত্তরে 4-5টা নাম বলেছিলাম এবং সেই 4-5টা নামের মধ্যে অমিত হাসানের নামটা রেখেছিলাম আর নামের পাশে ওয়ান ডে লিখে দিয়েছিলাম। আমি বিলিভ করি টেস্ট ক্রিকেটে অমিত হাসান যতটা সফল হবেন তার চেয়ে অনেক বেশি সফল হবেন 50 ওভারের ক্রিকেটে।
এই বিশ্বাসটা এসেছে আমার মাঠের খেলা দেখে দিনের পর দিন। আমি বিলিভ করি অ্যান্ড আমি দেখতে চাই এমন একটা দিন অবশ্যই আসবে যেদিন অমিত হাসান ওয়ান ডে ক্রিকেটে, ওয়ার্ল্ড ক্রিকেটে ডমিনেট করবে। এখন আমি জানি না আপনারা তাকে টেস্টে আলোচনাতেই রাখবেন শুধু, নাকি টেস্টের বাইরে গিয়েও তাকে নিয়ে চিন্তা করবেন, কিন্তু একটা ছেলে যে মানে নিজের সবটা দিয়ে চেষ্টা করে যায় তিন ফরম্যাটেই খুব ভালো মতো মানিয়ে নেয়ার, সেই ছেলেটা যখন মানে বুঝতে পারে যে তাকে আসলে অন্য ফরম্যাটগুলোতে চিন্তা করা হচ্ছে না, স্পেশালি টি-20তে তাকে কেউ গুনতেছেই না, তখন আসলে সেটা তার জন্য হতাশাজনক। কারণ খুব ছোটোবেলা থেকে আমরা যখন প্র্যাকটিস করি কি শেখানো হয়? বেসিক ঠিক করা শেখানো হয়। উল্টাপাল্টা শট মারবেন, কোচ এসে আপনাকে ধমক দেবে। বেসিকের উপর শর্টস যারা মারে আমরা দেখে বলি ওয়াও, ছবির মতো ব্যাটিং করতেছে। অমিত সেই ব্যাটিংটা পারে। অমিতের শর্টস দেখার মতো হয়, অমিত গ্যাপ খুঁজে নিতে পারেন, অমিতের কাভার ড্রাইভ, অমিতের পুল শট, অমিত যে শটটাই মারেন না কেন দেখার মতো শট মারেন, দারুণ শট মারেন। সমস্যাটা হলো তার লাল বলটা যতটা ফোকাস হয় সাদা বলটা ততটা হয় না। কিন্তু অমিত হাসান সাদা বলে ক্রিকেটে দুর্দান্ত একজন ব্যাটসম্যান এবং সাদা বলের ক্রিকেটে একদিন অমিত যদি পর্যাপ্ত সুযোগ পান ডমিনেট করবেন, শুধু বাংলাদেশ ক্রিকেটে না, পুরো ওয়ার্ল্ড ক্রিকেটে বলে রাখলাম।